আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? সবাই ভালো থাকুন, আল্লাহ সবাইকে সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি ইলিশ মাছ রান্না করব। তো এর জন্য আমি চুলাতে পাতিল বসিয়ে দিয়েছি, ডিস্কো পাতিল, এবং পেঁয়াজ ও সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিব। দিয়ে দিলাম আদা রসুন। তো আমি আদা রসুনটা একটু ভেজে নেব। এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিব শুকনা মরিচ গুঁড়ো। এবং আমি একটু লবণ দেব মশলাগুলো কষানোর জন্য। পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। এখন আমি মশলাগুলো ভালো করে একটু কষিয়ে নেব। তো মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম ইলিশ মাছগুলো। এবারে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো আমি এখন একটু জিরা গুঁড়ো দিয়ে দিব। জিরা গুঁড়ো দিয়ে দিলাম।
দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ ফালি, লাল এবং সবুজ কালার। আমি এখন একটু ইলিশ মাছের ডিম ছিল, আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিব। আপুরা, আমি একটু ইলিশ মাছটা কষিয়ে নিলাম। এখন আমি ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি একটু বেশি করে দিয়ে দিলাম, কারণ আমাদের আবার ইলিশ মাছ রান্না করে একটু ঝোল করতে হয়, পরিবারে ঝোল পছন্দ করে। তো আমি টমেটো কেটে রেখেছি, টমেটোগুলো দিয়ে দিলাম। আমি বেশি লাড়া দিব না, এইভাবেই থাকবে। তো আমি আবারও ঢেকে দিচ্ছি। নামিয়ে নিয়ে আসলাম ইলিশ মাছের ঝোলের তরকারি রান্নাটা। আপুরা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করুন ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, কথা হবে আগামীকালকে। আমার ভিডিও বিকাল চারটা আপলোড হবে, সবাইকে দেখার জন্য আমন্ত্রণ নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।